আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর সিলেট বোর্ডের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের পূর্ণাঙ্গ এমসিকিউ এর সলিউশনটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কতগুলো এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্নটা এটা হচ্ছে গ সেট এবং দুই একটা প্রশ্নের অ্যান্সার একটু মিস্টেক থাকতে পারে, বইয়ের রেফারেন্সে তোমরা সেগুলো ঠিক করে নিতে পারো। তো প্রথমেই দেখো একের অ্যান্সার হচ্ছে ক, ক্রেডিট পার্শ্বে ব্যাংক কলামে। দুইয়ের অ্যান্সার হচ্ছে প্রাথমিক বই, তিনের অ্যান্সার 64,000, চারের অ্যান্সার হচ্ছে 59,000 টাকা, পাঁচের অ্যান্সার বিক্রেতা, ছয়ের অ্যান্সার 2 ও 3, সাতের অ্যান্সার চালান। এরপরে আটের অ্যান্সার হচ্ছে 1 ও 2 এবং আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে গ সেট। নয়ের অ্যান্সার হচ্ছে 1,77,500 টাকা। এরপরে দশের অ্যান্সার হচ্ছে 2 ও 3, 11-র অ্যান্সার রেওয়া মিলে, 12-র অ্যান্সার মুনাফা জাতীয় ব্যয়, 13-র অ্যান্সার পুঞ্জীভূত অবচয়, 14-র অ্যান্সার নিট লাভ অথবা ক্ষতি। তো এরপর থেকে যদি আমরা দেখি 15-র অ্যান্সার হচ্ছে 32,000 টাকা, 16-র অ্যান্সার 1 2 3 সবগুলাই, 17-র অ্যান্সার not sufficient fund, 18-র answer হচ্ছে মেশিন সংস্থাপন ব্যয়, 19-এর অ্যান্সার ক্রয়, 20-এর অ্যান্সার 800 টাকা, 21-এর অ্যান্সার 1 ও 3। এরপরে 22-এর অ্যান্সার সমাপনী দাখিলা, 23 নাম্বারের অ্যান্সার সুনাম, 24-এর অ্যান্সার ল্যাটিন, 25-এর অ্যান্সার আয় ও দায়, 26-এর অ্যান্সার হচ্ছে 6,000 টাকা। এরপরে 27-এর অ্যান্সার খ, 28-এর অ্যান্সার 18,000 টাকা, 29-এর অ্যান্সার ব্যাংক জমাতিরিক্ত 12,000 টাকা, 30-এর অ্যান্সার সমাপনী দাখিলা। তো এই ছিল সিলেট বোর্ডের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমার পরীক্ষা ওভারঅল কেমন হয়েছে, কতগুলোর মতো এমসিকিউ হয়েছে, তুমি কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।